Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একটি দারুণ টপিক হতে চলেছে। আজকের টপিকটি সেটা যেটা হলো সেটা হলো সন্ধি পূজা। সন্ধি পূজার তাৎপর্য কি আছে এবং সন্ধি পূজায় একশো আটটা প্রদীপ কেন জ্বালানো হয়, কেন একশো আটটা পদ্মফুল দিয়ে পূজা করা হয় এবং সন্ধি পুজোর টাইম কখন, কেনই বা সন্ধি পূজা নাম, এই সমস্ত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তার আগে বলি, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিন আমি যেভাবে বলি, প্রত্যেক দিন আমি চাই আপনারা ভালো থাকুন। আমিও খুব ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। চেষ্টা করলেই আমরা কিন্তু থাকতে পারবো ভালো। তো মহা অষ্টমী যেদিনে আসেন, অষ্টমীর পূজা শেষ হলে যে লাস্ট চব্বিশ মিনিট থাকে এবং নবমী পূজার শুরুর যে চব্বিশ মিনিট, তার মানে মহা অষ্টমীর লাস্ট চব্বিশ মিনিট আর মহানবমীর প্রথম চব্বিশ মিনিট, এই আটচল্লিশ মিনিটের পুজো, একে বলা হয় সন্ধিক্ষণ। অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণ টাইমটা হলো চব্বিশ মিনিট এবং চব্বিশ মিনিট, আটচল্লিশ মিনিটের পূজা হচ্ছে এই সন্ধি পূজা। এবং এই সন্ধি পূজায় হয় বলি প্রথা এবং প্রচণ্ড নিষ্ঠার সঙ্গে, মন্ত্র উচ্চারণের সঙ্গে, নিয়ম কানুনের সঙ্গে এই সময়টা যেন টাইম একটা সেকেন্ডও এদিক ওদিক হয় না। যখন পূজা হয় অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই সন্ধি পূজা করা হয়। সন্ধি পূজায় এই কিসের পুজো হয় দেবীর? বলা হয় দেবী চামুণ্ডার পূজা হয়। কিন্তু আমরা তো মা দুর্গার পূজা করছিলাম, চামুণ্ডার পূজা কেন হঠাৎ করে হলো? কথিত আছে, যখন চণ্ডমুণ্ডা যে রাক্ষস ছিলেন দুজন, যুদ্ধ শেষের পর মা দুর্গাকে পিছন থেকে আঘাত করেন এবং সেই সময় মা দুর্গার রাগে ক্ষোভে কপাল দিয়ে অগ্নি উৎপন্ন হয়, অগ্নি বেরোতে থাকেন এবং সেই রাগ, ক্রোধ এটাকে বলা হয়। সেখান থেকেই মা চণ্ডীর সৃষ্টি হলো। এবং মা চণ্ডী উগ্রচণ্ডী মানে রূপ, মায়ের রাগের রূপ। আমাকে আমাদের প্রত্যেকের যেরকম রাগ আছে এবং শান্ত আছে, সেরকম মায়ের শান্ত রূপ হলো মা দুর্গা এবং উগ্র চণ্ডাল রূপ হলেন মা চণ্ডীর রূপ। এই সময় মা মহাচণ্ডী এমনভাবে চণ্ডমুণ্ডাকে বধ করেছিলেন যার হিতাহিত জ্ঞান সেইভাবে ছিল না, তাকে থামানো মুশকিল ছিল।
তিনি যুদ্ধ করছেন তার সর্বস্ব শক্তি দিয়ে। তার সন্তানরা যে সামনে আছে সেটা তিনি খেয়াল করতে পারছেন না। রাগে তার শরীর কালো হয়ে গিয়েছিল এবং জিভ বেরিয়ে এসেছিল, চোখ বড় হয়ে গিয়েছিল। এতটাই ভয়ঙ্কর মা চামুণ্ডা রূপ, সেই রাগী রূপ। যখন এই রূপে তিনি যুদ্ধ করছেন, চণ্ডমুণ্ডকে বধ করছেন, তাকে থামাবার মতো শক্তি কারো ছিল না। স্বয়ং শিবকে আসতে হয়েছিলেন মা মহাচণ্ডীকে থামাতে বা শান্ত করতে। তিনি যে মা আমাদের, সেই সময় এতটাই রাগী রূপ এসেছিল তিনি ভুলে গিয়েছিলেন, কারণ পিছন থেকে আঘাত এনেছিলেন। চণ্ডমুণ্ডকে বধ করার পর তারপরেও তার ক্রোধ কিন্তু শান্ত হচ্ছিল না। সেজন্যে মহাশিবকে আসতে হয়েছিলেন মাকে শান্ত করার জন্য। এবং এই সময় বলা হয়, যখন সন্ধি পূজা চলে, ঢাকের বাদ্যি, কাঁসরের বাদ্যি যেন না থামে এবং তার সঙ্গে চলে আরতি। যত রকম দিয়ে ব্রাহ্মণ পণ্ডিতরা আরতি করেন সেই সমস্ত কিছু অর্ঘ্য দিয়ে আরতি করা হয়। এবং বলা হয় সামনে থেকে মায়ের এই সন্ধি পূজা না দেখাটাই ভালো, একটু দূরে থেকে অন্তত সামনের জায়গাটুকু ফাঁকা রাখতে হয়। যেখানে পূজা হয় সেই সামনের জায়গাটুকু ফাঁকা রাখতে হয়। বলা হয় মা কখন এই রাগের রূপ নিয়ে সামনে যদি দেখেন বা যাওয়া আসা করেন, আমাদের ভক্তদের কিন্তু হানি হতে পারে। কারণ মা তখন সেই চণ্ডমুণ্ড বধে তার রাগে তিনি রেগে আছেন, তখন তার ভক্তদেরকে সেইভাবে দেখতে পাচ্ছেন না। সেজন্যে বলা হয় যে এই সময় সামনের যে জায়গাটা একটু ফাঁকা রাখা উচিত এবং একটু দূর থেকে সরে গিয়ে মায়ের এই পুজোর দেখা উচিত। এই আটচল্লিশ মিনিটের পুজোর যে সময়, আটচল্লিশ মিনিটের মধ্যেই কভার করতে হয়। এই একই সঙ্গে আটচল্লিশ মিনিটের মধ্যে বলি প্রথা, চাল কুমড়োর বলি দেয়া হয়। আর এছাড়া কি হয়, একশো আটটা পদ্ম মায়ের পায়ে সমর্পণ করা হয় এই সময়তে এবং একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। এই একশো আটটা প্রদীপ জ্বালাবার মাহাত্ম্য হল অন্ধকার থেকে আলোর পথে আসা। অন্ধকার মানে এই যে চণ্ডমুণ্ড, এটা হলো অসুর, দৈত্য, দানব।
এরা হলো নেগেটিভ এনার্জি। নেগেটিভ এনার্জি মানেই হয়ে গেল অন্ধকার। পজিটিভে আসতে হবে, তার মানে চণ্ডমুণ্ড বধ করে দেবী আবার শান্ত রূপে চলে আসেন। সেই পজিটিভ রূপ অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে এই একশো আটটা প্রদীপের ব্যবহার করা হয়েছে এখানে, সেটারই সিম্বল প্রদান করা হয়েছে। এবং একশো আটটা পদ্ম রাম মা দুর্গাকে অর্পণ করেছিলেন, সেটারও একটা কাহিনী আছে। ব্রহ্মা বলেছিলেন মাকে অকালে পুজো করতে গেলে মাকে সন্তুষ্ট করতে হবে প্রথম, কারণ এটা হলো শরৎকালের যে শারদীয়া পূজা, সেটা হলো অকাল বোধন, যেটা রাম করেছিলেন ব্রহ্মার নির্দেশে। এবং ব্রহ্মা বলেছিলেন মা পদ্মফুল ভীষণ ভালোবাসেন, সেই জন্যে রামের আদেশে হনুমানজি কিন্তু একশো আটটা পদ্ম নিয়ে এসেছিলেন। মা কি করেছিলেন, রামের পরীক্ষা নিতে একটা পদ্মকে সরিয়ে রেখেছিলেন। কিন্তু চব্বিশ মিনিট আর চব্বিশ মিনিট আটচল্লিশ মিনিটের পুজো, এই সময়ের মধ্যেই সন্ধি পুজো কমপ্লিট করতে হবে। তখন রাম যখন পাচ্ছিলেন না আর একটা পদ্ম, তখন পদ্মলোচন মানে নিজের পদ্মের মতো চোখকে তীর দিয়ে বিঁধে সেই চোখকে মায়ের পায়ে নিবেদন করবে সেটা ঠিক করলেন। তখন মা দেখা দিয়ে রামকে আশ্বস্ত করলেন যে তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি রামকে বধ করতে পারবে এবং রামের সমস্ত রাবণকে বধ করতে পারবে। রামকে বললেন যে তুমি রাবণকে বধ করতে পারবে, রাবণের সমস্ত শক্তি ধীরে ধীরে হরণ করা হবে। এবং এই দিন থেকেই চলত রাম আর রাবণের যুদ্ধ, এবং নবমীর দিনেও চলে রাম আর রাবণের যুদ্ধ। তারপরে দশমীর দিনে রামে রাবণের বধ হয়। দশমীর দিনে রাবণকে বধ করা হয় মায়ের আশীর্বাদেই। এই সমস্ত কিছু যেন একটা সুন্দর তাৎপর্য রয়েছে অষ্টমী পূজা থেকে সন্ধি পূজা পর্যন্ত। অষ্টমীর পূজায় যেরকম সকাল থেকে পুষ্পাঞ্জলি সমস্ত কিছু হলো, তারপরেই অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং নবমীর শুরুর চব্বিশ মিনিট যে সন্ধি পুজো, সন্ধিক্ষণ, এটাকে বলা হয় সন্ধিক্ষণ। এই সময়ে এত সুন্দরভাবে পূজার আড়ম্বর এবং সময় যেন একটু এদিক ওদিক না হয়, সেই সময়ের উপর ধ্যান রেখে সমস্ত আরতি কমপ্লিট করতে হয়। চণ্ডী পাঠ চলে, বলি প্রথা হয়, ঢাকের বাদ্যি একদম থামানো যাবে না, কাঁসরের ঘণ্টার আওয়াজ থামানো যাবে না। মানুষ আমরা সমস্ত সবাই চুপচাপ শুধু মায়ের সেই আরতি আমরা লক্ষ্য করি, দেখি। পদ্মফুল হাতে হাতে দেয়া হয়, ব্রাহ্মণের হাতে হাতে প্রদীপ জ্বালাবার জন্য আমরা সবাই ব্যস্ত হয়ে থাকি। একশো আটটা প্রদীপ জ্বালাতে হবে, আগের থেকেই সব যেন রেডি করা থাকে। তো এই মহা অষ্টমীর পুজোতেই সন্ধি পুজো শুরু হয় এবং এই আটচল্লিশ মিনিটের পুজোর মাহাত্ম্য কিন্তু অনেক আমাদের কাছে। এবারে এই মহা অষ্টমী বা সন্ধি পুজোতে যারা সামিল হন, যারা থাকেন, যাদের অনেক দূরে বাড়ি হয়তো থাকতে পারেন না, কিন্তু কাছাকাছি যাদের বাড়ি তারা থাকেন, তারা কিন্তু এই সময়ে অনেক অনেক মায়ের আশীর্বাদ পেয়ে থাকেন। কারণ এই সময় মায়ের শক্তি কিন্তু অনেক, সেই শক্তি দিয়ে যেন সবাইকে আশীর্বাদ করেন। পদ্ম হলো এমন একটা ফুল যার সুগন্ধি এবং প্রতিটা দেবদেবীর প্রায় প্রিয়, কিন্তু পদ্ম কোথায় হয়? পাঁকে হয়। এখানে এটাই রিপ্রেজেন্ট করা হচ্ছে, পরিস্থিতি যেরকমই হোক, আমরা যদি আমাদের মনুষ্যত্বটাকে ঠিক রাখতে পারি, ক্যারেক্টারটাকে ঠিক রাখতে পারি, তাহলে আমরাও একদিন পদ্মের মতো ফুটে উঠব এবং মানুষের কাছে আমরা সুন্দর পরিচয় নিজেরা তৈরি করতে পারবো। পদ্মের গুণ হলো অনেক, পদ্ম পাকে হয়, তাই ডাজন্ট ম্যাটার আমরা কোথায় আছি, আমাদের মনুষ্যত্বটা এবং আমাদের ক্যারেক্টারটা, আমাদের মান আর হুঁশ দুটো যদি ঠিক থাকে, তাহলে আমরাও পদ্মের ফুলের মতো হতে পারবো এবং প্রদীপের আলো মানে অন্ধকার থেকে আমরা আলোর দিশা দেখতে পাবো। সুন্দর আমরা জিনিস এই শিখতে পারি এই নবমীর যে নবমীর প্রথম চব্বিশ মিনিট এবং অষ্টমীর শেষ চব্বিশ মিনিটের সন্ধিক্ষণের যে পুজো, সন্ধি পূজা থেকে সুন্দর কিছু এখানে শিখতে পারলাম এবং এখান থেকে আমরা অনেক ব্লেসিংস পেলাম মায়ের। এবং মনে হয় যখন এই পুজো চলে যেন সব মানুষ থমকে দাঁড়িয়ে যায়, একটা সময় যেন স্থির হয়ে যায় এখানে, যেন মনে হয় এ একটা অন্য সময়, এই সময়টাকে যেন বিশ্লেষণ করা খুব মুশকিল। অ্যাকচুয়ালি মা দুর্গার পুজোয় কোনো কিছুই আমরা কিন্তু বিশ্লেষণ করতে পারি না ঠিকভাবে, কারণ আসবেই না, সেই কথা আমরা তৈরিই করতে পারবো না। শুধু মন ভরে দেখতে হয়, চোখ ভরে দেখতে হয়, মন ভরে ফিলিংস করতে হয়। এই সমস্ত জিনিসকে এনার্জি, এনার্জি সর্ব জায়গায়, মায়ের এনার্জি সব জায়গাতে আছে। আর আমরা তার সন্তান, আমরা তার রূপের যত রকমভাবেই কল্পনা করি না কেন তার কিন্তু শেষ নেই।
তাই মা দুর্গার কাছে আমরা সবাই কামনা করব আমাদের পৃথিবীতে যেন সবাই গাছপালা, পশু পাখি, মানুষজন সবাই খুব ভালো থাকে এবং সবাই যেন নিজেকে সামলে রাখতে পারে, যেন কোনো অসৎ কাজ মানুষ যেন করে করতে দূরে থাকে। আমরা সবাই যেন সবাইকে হেল্প করতে পারি, সবাই যেন সবার কাছে প্রিয় হতে পারি, ভালো হতে পারি, এই কামনা করি। মায়ের আশীর্বাদ আমরা সবাই পাব নিশ্চয়ই। তাই আমরা অপেক্ষায় থাকলাম মহা অষ্টমীর পূজা এবং সন্ধি পূজার আশায়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।